হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো সব কি দেখো ভালো আছেন? আমি তো আছি আলহামদুলিল্লাহ। আজকে নতুন একটা ব্লগ শেয়ার করবো। সরি, আমার গলার অবস্থাটা ভালো নাই, কম সময় আর আমার খাম বেশি, আমার এত টায়ার্ড আকি আমি এভরি ডে বারে যাওয়া লাগে। এও বারে যাওয়ার লগে এক লগে পাঁচ সাতটা খাম থাকে, ওবায় যাইতাম হবায় যাইতাম। গাড়ির বাংলাদেশে তো গাড়ি জার্নি করলে টায়ার্ড হয়ে যাওয়া যায়, তারপরে এখন গরমও পড়ে গেছে। তো আমার গলার অবস্থাটা বেশি ভালো নাই, রাইত হইলে একদম গলা যায় কি, আর দিন হইলে একটু ঠিক হয় আর কি। তো এই তো আমি কিতা কিতা আনছিলাম, টুকটাক কিছু জিনিস আনছি। আসলে আমি আর আমার ভাইয়ের দুইটা টিকিটও আমরা আছিল, তো একলা একজনের টিকিট তো আমরা যে আই আমরা নিজেরও মাল হয়ে যায়, আর এক্সট্রা কিতা আনবো। তারপরে টুকটাক একটু আনছি, হে তো বেটা মানুষ বেশি আনছে না, তার বাইরে আমিও আনছি আমার জিনিস, আমার তো পেট ভরে না, আর আমার গরর লাগে এখন বেশিরভাগ আমি আনি। এই তো এই সিলিংয়ের ইয়েটা আনছিলাম, ফিতা লাইট আনছিলাম, এটা এখনও লাগানি হয়েছে না, রাডার লাগে কি লাগাইবার লাগে। আর ও ইয়র লাগে সুইচর লাগে ওখানে আনছিলাম আমি, আমি আনছিলাম সাবনার লাগে একটাও, আমি মাহফুজ জানি না আসলে, আন্তাজেও আনছি। তো আনার পরে সাবনারটা রয়েছে না, সামনে সুইচ বেশি, তো এটা বড় সাইজের আর কি, তো অন্য দেখা যায় খুব সুন্দর ফিটিং হয়ে গেছে, তাই আর অন্য লাগাইলাম। এখন হয় একটু মাপ দিয়ে নি মনে, আর আরও আন মনে ইটা তো শিন থিমু সপ্তাহের মাঝে এভেলেবল আছে, আমার কাছে দেখে ভালো লাগছিল, আমি আনছিলাম আর কি। তো সুন্দরও লাগে, খারাপ নাই আসলে। আর ঘর সাজাইতে তো এটা আমার হইতে গেলে ছোটো মানতানে এটা আমি এডিক্টেড, আমি একটা মানুষ ঘর সাজানি লইয়া আমি ছোটো মানতানেও আমার বিয়ার আগ থেকেও আমি করি। তো এখনও আমার বাড়া গেলে আমার নিজের লাগে এখন আর কিচ্ছু ভালো লাগে না, সুন্দর লাগে না, আমার কোনো নিজের কোনো শখও নাই, এক বা একদম খালি আমার শখ আমার ঘর সাজাইতাম। তো এই তো টুকটাক আনছি। আর আমার ভাই পুত্র হইলাম যা শুক্রবারই দিন আজকে নমাজ পড়ে আইও গেদা, হে নমাজও যার হে আমার লগে আর কি হেল্প করে। আরও ভাই ওটা আসলা তারা গেছেন কি নমাজও, তো তারেও কইলাম যাবে এটা শুক্রবারের দিন নমাজ পড়ি আয় কি ও যা। আরও আর আমি কই এদিকে আমি একটু টুকটাক করি I. Phone লইয়া নমাজও যার কি, আমি চিল্লাইরাম ফোন তো ইয়া যা, ফোন ফালাই দিবে অজু টজু করার সময়, কয় না গো ফালাইতাম নাই। তো আজকালকের যে যুগ আইছে আর কি, মানুষের মোবাইল অনেকে তো আছেন টয়লেটও গেলেও মোবাইল লইয়া যাইন, আর তো আর সবখানেও যাইন মোবাইল থাকাও লাগে। তো তারেও কইলাম মোবাইল তৈয়া যা, মোবাইল আর তৈয়া যান না। আর এবার দিয়ে আমার যে সোফা টোফা এটা গুঁড়ো আছিল না নি, তো আস্তে আস্তে ওটা একটু ইয়ে করলাম। এটা এটা আমার আসলে আমি প্রথম আওয়ার যেদিন আছিল ওদিন কোনো ব্লগ আছিল, এটা শেয়ার করতাম, আসলে এটা পিছে পড়ে গেছে বলি গেছে, তখন আজকে শেয়ার করিলাই। তো প্রথম যেদিন আসলাম ওলাখান আছিল আর কি। তো এর আগে আমি কিন্তু একটা কিতা কিতা আনছিলাম, একটা ব্লগ শেয়ার করছিলাম, আর সেকেন্ড পার্ট ওটা রয়ে গেছিল আর শেয়ার করতে ভুলে গেছি, তখন আজকে শেয়ার করিলাই। আর এই যে খাবারগুলো দেখরা তুর্কির খাবার, এটা কিন্তু খুবই সুন্দর। আমি অনলাইনেও দেখছিলাম, দেখে আমার বাইরে হয়েছিলাম আনতে, হে আনছিল আর কি। হয় বাংলাদেশে তো যে ডাস্ট থাকে, আর এদিকে আমরা কটন উটন ওটা খুলিয়া রাখি দেই, তো যাওয়ার পরে যাওয়ার আগে আর কি যে সময় আমরা আই এ সময় আবার লাগানি হয়, নাইলে তো ডাস্টে ভরি যাব। তো টেবুলেরও খাবার অর্থাৎ খুলিলেই এখন খুললে সুন্দর লাগবো, আর যাওয়ার পরে আবার ঘুরিয়ে রাখি দেবো হইব আর কি। আর এই তো আমার চুলা, আগর চুলাটা যারা আমার দেখছেন গ্লাসর আছিল, চুলাটা কিন্তু আমার ফাটি গেছে কি গরম হইয়া। তো অনেকের কাছে যারা গ্লাসের কুকার আছে কেয়ারফুল থাকবা। আমার জানি না আমি ভিডিওটা এটা আমি লাস্ট যে সময় টোয়েন্টি টুতে আসলাম, নভেম্বরও ডিসেম্বরও আসলাম, ডিসেম্বরও টোয়েন্টি টু ডিসেম্বরও যে দেশও আসলাম, এ সময় অনেকে দেখছেন আমার গ্লাসের কুকার, তো সময় ফাটি গেছিল কি গরমে। তো এটা মনে হয় আমি আর শেয়ার করছি না অনেকের লগে। তো যাই হোক, এনিওয়ে যারা গ্লাসের আছে কেয়ারফুল থাকবা, একটু গ্লাস গরম হইয়া বলে ফাটি যায়। তো এখন আমি কিন্তু স্টিলর আনছি, আর আগে আমার তিন বার্নারও আছিল, আমার তিন বার্নারও কিন্তু খুবই শখ আছিল, কিন্তু তিন বার্নারও আনিয়া মাজরটা ইউজ করাই যায় না, দুই বার্নার দিয়ে দুইটা কুকার ফাতিল বয়াই দিলে মাজরটা আর ইউজ করা যায় না। আমার গলার অবস্থা খুবই খারাপ, আমার ভয়েসটা ডিফারেন্ট লাগতে পারে, সরি আছি সবর গেছে। তো আশা করি ভালো লাগবো আজকের ব্লগটা। এই তো বাইরের ওয়েদারটা এখন সুন্দর, এখন তো সুন্দর ওয়েদারের সময়। এদিকে আমার খাটল গাছটাও খাটো হয়ে গেছে, এখানে খাটল গাছ এদিকে ফরিয়া লাগে, যেমন আমার ওয়ালটা বেন্ড হয়ে যায় আর কি। তো এই তো আস্তে আস্তে সব কিছু একটু একটু বার করবো, যেটা বেশি দরকারি সব কিছু আমি বার করতাম না, এখানে আমি তো কম সময়ের লাগে। তো জিলাখান দেখলাম আর কি খুলিয়া রাখিয়া গেছিলাম, আলহামদুলিল্লাহ ওলাখানও আছে, কিছু হয়েছে না, খুবই সুন্দর আছে। আর যেহেতু নিজের মানুষ আছেন লুক আফটার করেন, তো আলহামদুলিল্লাহ সব কিছু ভালো রয়েছে। তো আশা করি আমার ভিডিওগুলো সবার কাছে ভালো লাগবো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না। আর দেশ হইলে আসলে খুবই খুবই ভালো লাগে, বিশেষ করে মাইন্ডটা ফ্রেশ হয় আর কি। আমরা প্রবাসে যারা আছি সবই তো আমরা time to time duty, A time to time duty থাকায় মেন্টালি অবস্থা খুবই খারাপ হয়ে যায়। আর আমি একটা ঘি আনছি ছোটো, ওদেশের হয় ফুলাপ টুলাপ করলে ওদেশের ঘি গেরান আছে, দেশেও ঘি আছে ওখানে বলে বল মিলে, তারপরেও আমি আনছি আর কি। আর এই যে গরম মশলা হয়, আমি তো আমার গরম যে রানমু তো একটু গরম মশলা আনছি।
সবটা মিক্স করি আমার ঘর থাকি।
বালা হইবা। হলুদ আনছি, হলুদ আনছি এখানে ছোটো মোটো আনছি আমার লাগে, কই বেশি দিন তো রানতাম নাই, আর প্যাকেট আনছি না। হলুদ আনছি ওটার লাগে, হলুদ আর ধনিয়ার পাউডার আনছি। বাংলাদেশের হলুদ একটু বেশি দিলাইলে গন্ধ করে, কম দিলে আবার তরকারির মাঝে কালার সুন্দর হয় না। আর ধনিয়াও বাংলাদেশের সেম, একটু বেশি দিলাইলে গন্ধ করে, আর এদেশেও এটা বেশি দিলে গন্ধ করে না। এর লাগে আমি ওটাই আনছি, আমি নিজে রানবো। এই তো তো এখন আমি শাওয়ারটা করিলাই, শুক্রবারের দিন নামাজটা পড়িলাই ঠিক টাইম মতো। ও পানির সুইচ অফ করিলাই, গরম পানির সুইচ অনেকটা সময় ধরে। আমার আসলে এটা যে কিউট লাগে, আমি জানি না আমি এটার মাপ একবার চাইছিলাম আমার বাইরে জিগাইতাম এসে আমি খালি ভুলি যাই যে কত ইঞ্চি ওটা তা মাফিয়া দিত। তো আমি এমনিও আনছি একটা, কই যদি ও আইতে আরও আনমুনে অন যাই হইছে তো আর ওটাই তো আমি মাপ নিমু নিয়া আরও আনমু নেক্সট টাইম, আল্লাহ যদি হায়াতে বাঁচাইয়া রাখেন নেক্সট টাইম আইবার সময়। এরুম তো এখনো দেখা হইছে না, এরুমের অবস্থা কিতা দেখি। এরুমও তারা বেড বিছনা তুলিয়ে রাখিচ্ছেন, ওলাখা নাকি তুলিয়ে রাখিচ্ছে আমার ভাই তো তাহলে ডাস্টে ভরে যায়। তো ইয়ে দিয়া নিচে যে ফাটি থাকে, ফাটি দি মাঠটাসে ঘুরিয়ে রাখি দিল, তো আর ডাস্টটা কি বললো না। এরুমও দুইটা বেড ফেলানি যাইব, কত বড় আলিশান ঘর বানাইয়া রাখছি, তাহার মতো মানুষ নাই। দুইটা বেড ফেলানি যাইব। এটা বানাইছে আমার শাশুড়ির লাগি, শাশুড়ি তো আর নাই, আর তাকলাও না বেশি দিন, আমরা ওই সময় আইতে পারলাম না, তাকলাও না। তো একটা বেড ওই বিছাইছিলাম, আর ওর মাঝে আর একটা বেড বিছানি যাইব বেশি মেহমান সেমান আইলে। তো এটা এখন আপাতত গেস্ট রুমই থাকবো। তো আমার নিচে দুইটাই গেস্ট রুম, দুইটা গেস্ট রুম আছে, ও একটা আর ও একটা। তো ঠিক আছে, আমি গিয়ে শাওয়ার করিলাই। সব ভালো থাকুকা, সুস্থ থাকুকা, আল্লাহ হাফেজ।